ওবাইদুল কাদেরের মতো একজন সাই*কো*প্যাথ কে ছিল আমাদের এই রাষ্ট্রের পলিসি মেকার। হাসিনার মতো একজন রক্ত খেকো সে বলছে তার রক্ত নাকি তার নেশা।
ওবাইদুল কাদেরের মতো একজন সাই*কো*প্যাথ ছিল এই রাষ্ট্রের পলিসি মেকার। হাসিনার মতো রক্তখেকো ছিল এদেশের প্রধানমন্ত্রী। একটা রাষ্ট্রপ্রধান কিভাবে বলে তার নাগরিকদের মেরে ফেলো? আমরা এই রাজনীতির পরিবর্তন চাই বলে মন্তব্য করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সোমবার দুপুরে নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অডিটোরিয়ামে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
ওবাইদুল কাদেরের মতো একজন সাই*কো*প্যাথ কে ছিল আমাদের এই রাষ্ট্রের পলিসি মেকার। হাসিনার মতো একজন রক্ত খেকো সে বলছে তার রক্ত নাকি তার নেশা। এবং আপনারা খেয়াল করবেন অলরেডি এই বয়েসগুলো কিন্তু এসেছে, সে ওই সময় গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে বলেছিল, নির্দেশ দিয়েছিল যে যত ইচ্ছা মেরে ফেলো। এ কেমন কথা? এটা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের মানুষের টাকা খেয়ে সে বড় হচ্ছে, রাষ্ট্রের মানুষের টাকার উপর সে তার জীবন যাপন করে, রাষ্ট্র তো ধ্বংস করছেন করছেন, রাষ্ট্রের মানুষকে বলতেছেন যা ইচ্ছা মেরে ফেলো। এ ধরনের পলিটিক্স আমরা দেখেছি। এই ধরনের পলিটিক্সের কবর রচনা দেওয়ার জন্যই মূলত চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ হঠাৎ করে হয় নাই, এটি ইতিহাসের ধারা এবং বাস্তবতা অনিবার্য দাবি ছিল।
জাহিদুল ইসলাম আরও বলেন, কিছু রাজনৈতিক দল তাদের বক্তব্যের বেশিরভাগ সময় প্রতিপক্ষকে ঘায়েল করতে ব্যয় করে, অথচ জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল বৈষম্য ও বিভক্তির রাজনীতি সমাধির জন্য। শহীদ আবু সাইদ ও মুগ্ধরা জীবন দিয়েছেন দেশকে বৈষম্যহীন ও ঐক্যবদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য।
আজকে দেখেন আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক বক্তারা যখন বক্তব্য দিতে দাঁড়ায়, তার নিজের কোনো এজেন্ডা নাই, তার নিজের কোনো কথা নাই, সে কি করতে চায় সে ধরনের কোনো পলিসি নাই। অপর দল কি করতেছে, অপর দলকে নাকানি সুবানি কিভাবে খাওয়ানো যায়, সারাদিন শুধু এই ধরনের বক্তব্য দিয়ে বেড়ায়। এই ধরনের পলিটিক্স তো আসলে আমরাও চাই না, চাই আমরা? এ ধরনের পলিটিক্সকে কবর রচনার জন্যই দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এ ধরনের পলিটিক্সকে কবর দেওয়ার জন্যই আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে।
নগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনির সভাপতিত্বে সেক্রেটারি মাইনুল হক মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগরী জামায়াতের ভারপ্রাপ্ত আমির ও পরিবেশবিদ নজরুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ, ছাত্র শিবির কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম সম্পাদক আলাউদ্দিন আবির। অনুষ্ঠানে বক্তারা নৈতিকতা, যোগ্য নেতৃত্ব, মেধা ও স্রষ্টার প্রতি আস্থার গুরুত্ব তুলে ধরেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক হয়ে ওঠার আহ্বান জানান।
আমি এই কত কয়েক মাস আগে মালয়েশিয়া গিয়েছিলাম।
পরে একে একে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা হিসেবে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেওয়া হয়। পরে নাটিকার মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়।
আমার লিডার তো নামাজ পড়ে না, লিডারের প্যান্ট খারাপ থাকে সব।
Desk report, Somoyer news.